আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম বলো, ওয়ালাইকুম আসসালাম। আমার সোনা টুকটুক টুকটুক, দেখেছো তোমাদের কত সুন্দর বাসা বানিয়ে দিয়েছি, কত সুন্দর বাসা, মই আছে, দোলনা আছে, কতগুলো লাঠি আছে দাঁড়ানোর জন্য। আমার সোনাদের কত সুন্দর কিছু দিয়েছি বানিয়ে, তোমাদের পছন্দ হয়েছে? আমার টুকটুক সোনা কই? টুকটুক টুকটুক কই? টুকটুক কই? টুকটুক কই? টুকটুক কই? কোন দিকে গেল? কোন দিকে গেল? টুকটুক টুকটুক। এই যে আমার সোনারা কত ডাকছে। পাখি, আমার সোনা কই? সোনা কই? সোনা কই? মধু কই?